আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি যারা নতুন আছেন, খুব সহজে ফ্রিল্যান্সিং করতে চান বা টাকা ইনকাম করতে চান মোবাইল দিয়ে, তাদের জন্য সচেতনতামূলক একটা ভিডিও বানাচ্ছি। সেটা হচ্ছে ইদানিং একটা সাইট ভাইরাল হয়েছে, earncp.com। earncp.com এটা মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো এটা খুবই একটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আমি আজকে আপনাদের এই earncp.com ব্যাপারে বলবো যে এটা কি আসলে ফেক নাকি রিয়েল। একটা জিনিস মনে রাখবেন, টাকা ইনকাম করা এত সহজ না, ঠিক আছে? সহজ ইনকাম না। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন যে কেন আমাকে সে টাকা দিবে, মানে কিসের বিনিময়ে টাকা দিবে, এই জিনিসগুলো চিন্তা করবেন। কারণ হুটহাট লোভে পড়ে এরকম অনেকে টাকা ফেসবুক ফ্রিল্যান্সিংয়ে এসে প্রথমে ধরা খেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা এই সাইটটা সম্পর্কে দেখে নিই। এটা আমি আপনাদের দেখানোর জন্য এটা আমি রেজিস্ট্রেশন করছি। দেখেন আমাকে 100 টাকা হলো বোনাস দিছে আর কি। এটা আপনাদেরকে বলবো $100 বোনাস দেওয়ার জন্য। তো এদের সিস্টেমগুলো দেখেন, এই যে ডিপোজিট অপশন আছে, my work, deposit, withdraw, package. প্যাকেজে দেখেন, প্যাকেজে যদি ক্লিক করেন তাদের কয়েকটা প্যাকেজ দেখবেন, 500 টাকা ডেইলি একটা অ্যাডস, ডেইলি ইনকাম 100 টাকা। দেখেন একটা অ্যাড দেখলে আপনাকে 100 টাকা দিবে, কি সহজ ইনকাম। ভ্যালিডিটি কত, 150 দিন। তো এরকম দেখেন প্যাকেজ আছে, সর্বোচ্চ কত 40,000 টাকা পর্যন্ত প্যাকেজ আছে, ঠিক আছে? তো এই প্যাকেজগুলো দেখে অনেকেই তো লোভে পড়ে যাবেন যে এই আপাতত 500 টাকা ডিপোজিট করে দেখি, 500 টাকা দিলে ডেইলি যদি 100 টাকা করে হয় 150 দিন করা যাবে, তো 500 টাকা রিস্ক নেই আর কি। এরকম করে অনেকে এটা করে থাকেন। তো এখন আসেন দেখেন উইথড্রোতে যদি যাই সেক্ষেত্রে আপনাকে দেখাবে কি মিনিমাম উইথড্র 500 টাকা। উইথড্র দেওয়ার সাথে সাথে অটোমেটিক পেমেন্ট পেয়ে যাবেন। আচ্ছা, আমার ব্যালেন্স আছে 100 টাকা, কেন আমি 100 টাকা উঠাইতে পারবো না, এটা একটা প্রশ্ন, ঠিক আছে? তো আমি ব্যাগে যাই, দেখেন সবচেয়ে মজার বিষয় হলো তাদের হেল্পলাইনের অপশনটা আছে। এই যে দেখুন হেল্পলাইন, এই যে হেল্পলাইনের অপশনটা আছে, হেল্পলাইন। কিন্তু এই হেল্পলাইনে আপনি ক্লিক করবেন, কোনো কিছুই আসবে না। দেখছেন, এই যে আমি আবার ক্লিক করতেছি, কোনো কিছুই আসবে না। তো আপনি যদি একটা প্রবলেম ফেস করেন তাহলে কাদের সাথে কোথায় যোগাযোগ করবেন? তো একটা জিনিস দেখাইলাম। তো এই যে দেখেন my work, মাই ওয়ার্কে গেলে দেখাবে আপনাকে অ্যাড ফান্ড। তো অ্যাড ফান্ড মানে ওই টাকাটা আপনি ই করার পরে আপনাকে হলো এই যে ডিপোজিট করতে বলবে, ঠিক আছে? সর্বনিম্ন 500 টাকা ডিপোজিট, 500 থেকে 25,000, তো এরকম করে ডিপোজিট করার জন্য আপনি সুন্দরভাবে দিয়ে দিছে। দেখেন এই 500 টাকা বা 1000 টাকা এরকম করে অনেকেই হয়তো রিস্ক নিয়ে এটা করবেন, কিন্তু এটা যখন আপনি পেমেন্টে দিবেন তখন আর পেমেন্ট পাবেন না। তো আপনারা এই সাইটটা থেকে খুব সাবধান থাকবেন, এই সমস্ত সহজ সাইটে কখনোই হলো ই করবেন না। আমি একটা এই সাইটের আমি একটা আপনাকে রিভিউ দেখাচ্ছি, একটু আপনারা রিভিউটা দেখে নেন। সেটা হলো আমি আপনাদের জন্য রেডি করে রাখছি রিভিউটা। দেখেন ভাই, আমি 500 টাকা ধরা খেয়েছি, ভাই আমার 1000 টাকা পুরাই মার গেছে, টাকা উঠাইতে গেলে বিকাশে আসে না, এটা পুরাই ঠকবাজ সাইট, এই সাইটে কেউ পেমেন্ট করবেন না, টাকা উইথড্র দিলাম বা টাকা আসলো না, ফালতু, ধন্যবাদ বলার জন্য আমি 500 টাকা ধরা খেয়েছি, এটা সম্পূর্ণ ভুয়া, আমার 5000 টাকা মার দিল, ফালতু একটা সাইট। তো এই সমস্ত সাইট থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। খুব একটা জিনিস আবারও বলতেছি, মনে করবেন যে যে জিনিসটা খুব সহজ বা ধরে নেবেন ওটার মধ্যে ঝামেলা আছে। আর ভাই ইনকাম এত সহজ না, ইনকাম আপনাকে কষ্ট করে করতে হবে, কষ্ট করে ইনকাম করতে হবে। সহজে যেটা পাবেন সেটা মনে করবেন যে সেটার মধ্যে ঝামেলা আছে। তো সবাই ভালো থাকবেন, এই সমস্ত প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। আর যারা নতুন বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী এই ধরনের সচেতনতামূলক পোস্ট আরও করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।